আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাইট now আমি আছি কক্সবাজার সড়কে, কক্সবাজার হাইওয়েতে। অ্যান্ড আমরা সকাল 5টার দিকে বের হয়েছি, নামাজ পড়ে মাত্র বের হয়ে গেছি কক্সবাজারের উদ্দেশ্যে। ব্লগটা ভাবছিলাম বাসা থেকে শুরু করব, কিন্তু বাসা থেকে শুরু করা হয় নাই। ব্যস্ততার মাঝখানে অনেক তাড়াহুড়ো করে বের হইতে হয়েছে, কেউ একটু লেট করছে বা এরকম করতে করতে দেরি হয়ে বের হয়েছি সবাই আমরা। অ্যান্ড বর্তমানে আমরা আছি কক্সবাজার হাইওয়েতে। কক্সবাজার হাইওয়েতে আমার ফ্রেন্ডরা সব এদিকে আছে, ওখানে ছবি তুলতেছে, আর একজন এখনো পিছনে অনেক, কারণ তাল মিলিয়ে গাড়ির সাথে চলতে হবে, তার জন্য আমরা রিল্যাক্সে রিল্যাক্সে আসছি। অ্যান্ড আমি এই দুই দিন যেহেতু কক্সবাজার ট্রিপ মারবো, একটু লং ট্যুর, চট্টগ্রাম থেকে কক্সবাজার একটু লং ট্যুর জিনিসটা, তাই তার জন্য আমি আমার গাড়ির কার্বোরেটর থেকে শুরু করে তারপরে যত টুকটাক কাজ আছে সবকিছু করানোর পরও গাইস এখন অনেকক্ষণ পর আমরা সবাই একসাথে হয়েছি কক্সবাজার হাইওয়ের, কি বলে এই জায়গাটা, স্বাগতম যেখানে লেখা থাকে এখানে। এখন আর যেহেতু সবাই একসাথে হয়েছি, সবার সাথে পরিচয় করে দিই এই মাধ্যমে। আমাদের সাথে আছে
অমি, সাকিব, কাইসার, তাহের,
সবাই একসাথে হয়েছি। এন্ড ইরহাম, আমাদের ইরহাম আর শাহরিয়ার সামনে চলে গেছে, ওরা টান মারে আমাদেরকে খেয়াল করে নাই। এখন আমরা কক্সবাজার একদম কি এই চকরিয়াতে আর দাঁড়াবি,
আমরা এখন লোহাগাড়া আছি, এখন চকরিয়াতে বিরতি নেব আমরা।
এখন লোহাগাড়াতে আছি এন্ড এখান দিয়ে ডিরেক্ট যাবো চকরিয়াতে। চকরিয়াতে ওখানে একটা বিরতি নিয়ে রাস্তা রাস্তা করে ডিরেক্ট কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। রোডে আমি একটু শুট কম নিতে পারতেছি, কারণ ভিডিও করার মতো তেমন মানুষ নেই, আর আমার কোনো গোপ্রো নাই যে কথা বলতে বলতে যাব। যতটুকু চেষ্টা করব ততটুকু দেওয়ার চেষ্টা করব, দেখি ইনশাল্লাহ। একটা কথা বলতে ভুলে গেছি, আমরা গাড়ি নিয়ে আসছি চারটা টোটাল, একটা আরটিআর, একটা ওল্ড শেপ 4B, একটা আমার এক্স কানেক্ট পোকি, অ্যান্ড আরেকটা টিভিএস টাইগার, যেটা আমাদের খেয়াল না করে স্টেপ চলে গেছে। গাইস আমরা এখন এখান দিয়ে যাবো একদম ডিরেক্ট কক্সবাজারে। এন্ড একটাই কথা বলবো সবাইকে, আমাদের সাথে থাকবি। তোমাদেরকে তো খুঁজে পাওয়া যায় না ভাইয়া, তোমরা কই ছিলা?
আমি রিল্যাক্সে গাড়ি চালাচ্ছিলাম।
আমাদের ইরহাম গাড়ি নিয়ে আসছে, কই গাড়ি কই? এই যে টিভিএস স্ট্রাইকার, আর আমরা সব 4B RTR।
সময় গিয়ার শিফট করে গেছে, তারপরে গাড়ি চালাচ্ছি কিন্তু
ইরহামের গিয়ার শিফটিং পড়ে গেছে,
তারপরে মাগার গাড়ি কি ছাড়ি নাই, পিকআপ ছাড়ি নাই।
ওর জন্য আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম প্রায়, তারপরে ও দেখেছি কি পিছন দিয়ে এন্ট্রি মারছে ঘুরে ফিরে। ওর এই নিচের এই গিয়ার এটা পড়ে গেছিল, গিয়ার শিফটিং না কি বলে এটা, টিভিএস। তোর ভাই বুকের পাটা আছে বন্ধু, তুই যে গাড়ি নিয়ে আসছস কোনো সার্ভিস ছাড়া, সাবাস বেটা। ডালবাজি পরোটা বন্ধু খা খা, আল্লাহ তাহিবি ভরপুর হাইট পারবে। হ্যাঁ,
আসার সময় সবাইকে যখন তেল নিচ্ছিলাম সবাই বলছিলাম যে সবাই 70-এর উপর উঠবি না, এর 5 মিনিট পর দেখতেছি সবার মিটার 100 100, আমি নিজে 110।
আমি তো এবিএস এর ঠেলায় টানতে পারি না গাড়ি, পরে দেখি যে এবিএস কাজ করতেছে। গাইজ আমাদের ব্রেক শেষ, এখন বন্ধু আমরা ডিরেক্ট কক্সবাজার।
আমরা কিছুক্ষণ পর পৌঁছে যাবো আমাদের গন্তব্যে।
নাস্তা শেষ বন্ধু, নাস্তা শেষ। এখন আমরা ডিরেক্ট কক্সবাজার যাবো গা।
কিছুক্ষণ পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাবো। মজা হবে, চিল হবে, আমাদের সাথে থাকবা, ভরপুর চিল করতে পারবা।
চলো চলো গাড়ি স্টার্ট দাও সবাই। গাইস এখন আমরা রামু বাইপাসে আছি বর্তমানে, এন্ড আমরা চকরিয়া থেকে গাড়ি রামু বাইপাস আসছি, যে গাড়ি টানছি মানে খুব মারাত্মকভাবে, যেটা আমাদের ঠিক হয় নাই একদম। আর ইরহামের খবর নাই, স্ট্রাইকার ইরহাম। ইরহাম কি মনে হয় কত দূর?
ইরহাম এখনো চকরিয়া?
এখনো অনেক দূর ইরহাম। আমরা সবাই ওর জন্য এখানে রামু বাইপাসে মাত্র এক জায়গায় আসি দাঁড়াইলাম।
ইরহাম ভাইয়া 110-এ পারে না।
আমরা কোনো জায়গায় দাঁড়াইতাম, আমাদের প্ল্যান ছিল যে দুইটা ব্রেক, জাস্ট একটা ব্রেক নিব চট্টগ্রাম ডাইরেক্ট শহর থেকে এই চকরিয়াতে, চকরিয়া থেকে ডাইরেক্ট কক্সবাজার।
ইরহাম উপরে
কিন্তু ইরহামের জন্য জায়গায় জায়গায় দাঁড়াতে হচ্ছে, এটা একটা পেইন খাই যাচ্ছি আমরা। এখন দেখি কতক্ষণে আসে। আর এই ফাঁকে একটু গাড়ির একটু রেস্ট হবে। চলে আসছি গাইস, ফাইনালি আমরা চলে আসলাম কক্সবাজারে। এখনো আমরা আসার টাইমে ভুল করছি, আমরা কোনো রুম বুকিং টুকিং দিই নাই, ভাবছি যেখানে পাবো সেখানে উঠে যাবো রিল্যাক্সে। ওরা সবাই এদিকে আসছে, আমরা এখন সুগন্ধা বিচের এদিকে। এখন দেখা যাক, রুম নিতে হবে, একটু ফ্রেশ হতে হবে, একটু রেস্ট নিতে হবে, দেন সব মজা আর মজা। ফাইনালি চলে আসলাম দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। আপনাদেরকে সব ঘুরে দেখাবো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
ব্রো কেমন মজা হইলো আস্তে আস্তে?
র র
এই কেমন মজা হইছে?
অনেক মজা ভাইয়া,
কি অবস্থা? হেই রে শাহরিয়ার, হে বন্ধু কেমন মজা হইলো?
অনেক অনেক ভাই, অনেক মজা মামা,
হ্যাঁ আমাদের সাথে থাকবা, ভরপুর চিল করতে পারবা।
ভরপুর মজা, ভরপুর চিল করতে পারবা। লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
বন্ধু হোটেল কি পাবো?
অবশ্যই পাবো।
অবশ্যই আমাদের টাকা চিনিমিনি করতেছে,
ইরামের বাপের টাকা ছিনিমিনি করে নাকি?
টাকা চিনিমিনি করতেছে, যত টাকা হোক টাকা দিয়ে ছাড়বো।
বন্ধু আগে ফার্স্টে এখান থেকে আমাদের একটা শুন, আমার কথা শুন, রুম সুন্দর থাকবে না থাকুক, পার্কিং থাকবে হবে মাস্ট।
রুম যদি খালি না থাকে তাও খালি করে ফেলবো।
অবশ্যই থাকতে হবে বন্ধু।
ভরপুর মজা হবে। এন্ড
পরি তো আছে, বিচে পরি তো মাস্ট আছে। এখন এখান থেকে আমরা সুন্দর একটা পার্কিং আছে এরকম একটা দেখে একটা রুম নিতে হবে। এখানে রুমের ভাড়া খুব বেশি যাচ্ছে না। এখন আমরা আরেক জায়গায় যাই, দেখি কি অবস্থা। 2 দিন 16,000 টাকা যাচ্ছে guys, too much expensive. But হোটেলের অবস্থা এই। যাই হোক, এখন আরেক জায়গায় যাই, দেখি সর্বোচ্চ একদম খুঁজে টুজে যেটা ফাইনাল হবে সেটা আপনাদেরকে দেখাবো। এই রুমটা মোটামুটি ঠিক আছে না, মোটামুটি অনেক কষ্টে পাইছি, দেখি এখনো শিওর হয়নি। গাইস আমরা বেশি ভুল করে ফেলছি, রুম তো কোথাও পাচ্ছি না, রাস্তায় থাকতে হবে আজকে। বন্ধু আজকে তো তোমাদের রাস্তায় থাকতে হবে, রাস্তায় থাকতে হবে।
কি বলবো, আজ যত টাকা হোক না কেন রুম নিয়ে ছাড়বো এখানে।
কোনো জায়গায় কোনো রুম পাচ্ছি না, একদম ডলফিন মোড় থেকে একদম লাস্ট মাথা, কি নাম ওদিকে, লাস্ট মাথার নাম কি, যেই হোক পুরা সব জায়গায় কক্সবাজার ঘুরে বেড়াচ্ছি, কোনো রুম পাচ্ছি না, খালি নেই। আর খালি থাকলে মনে করেন যে আকাশ সমান ভাড়া যাচ্ছে ওরা, সব সারা বন্ধ। আমি কি করবো বুঝতেছি না। এটাতে দেখলাম এটা একদম সুগন্ধার পাশাপাশি কুটুমবাড়ির পাশে, বাট এটাতে প্রাইস খুব হাই।
আসলে পূজার বন্ধতে অনেক মানুষ আসছে তো কক্সবাজারে, তার জন্য মেনলি পাচ্ছি না। রাস্তায় থাকবি আজকে বন্ধু, রাস্তায় সারিয়া রাস্তায় থাকবি আজকে।
হ্যাঁ কি বলো, রাস্তায় কেন থাকবো, হোটেলে থাকবো।
আমার বন্ধুরা সবাই ঘুমাচ্ছে। Shahriar good morning, good morning. হে বন্ধু গুড মর্নিং।
গুড মর্নিং, কি অবস্থা বন্ধু?
আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কি
ওগুলো কই? সবাই ঘুমাচ্ছে, এদিকে ঘুমাচ্ছে সবাই, ফ্যান ট্যান অফ করে। আরেকজন কই ওয়াশরুমে মনে হয়। আমরা গাইস আসছি অনেকক্ষণ হয়েছে, এসে একটু বিশ্রাম নিচ্ছি, দেন অনেক ওরা সবাই খাইতে গেছিল বাইরে, আমি যাইনি, আমি ঘুমছিলাম। দেন এখন গিয়ে একটু বিচে ঘুরে আসছি, বাট ভিডিও টিডিও না হয় নাই। বাইরে যে বৃষ্টি, কি ঘুরবো, প্রচুর বৃষ্টি। তোরা কই গেছিলি?
আমরা পার্কিং এ বসে আড্ডা দিচ্ছি, কি আর করবো বৃষ্টির মধ্যে।
বাইরে ঘোরার মতন কোনো স্পেস নাই, বাইক নিয়ে আসছি, এখন উল্টা প্যারা খাচ্ছি। প্রচুর বৃষ্টি, কালকে ঘুরতে পারি কিনা জানি না, বা কই যাবো দেখি, দরকার হলে ভিজে ভিজে ঘুরবো, তাও কি চিল করতে হবে, ভরপুর চিল করতে হবে বন্ধু। বারান্দায় আসি একটু, আশেপাশে দেখি মানুষজন আছে কিনা, মেয়েটে আছে কিনা জানি না। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, সব মজাটা বৃষ্টি নষ্ট করে দিচ্ছে আমাদের। গাইস ঘুম টুম শেষ, এখন একটু বের হচ্ছি রেডি টেডি হয়ে সবাই। কিছু পোলাপেন গেছে, এখন আমরা আছি চারজন, যাই একটু বিচে ঘুরে আসি। এন্ড অনেক বোর লাগতেছে, বাইরেও বৃষ্টি টিপ টিপ, মজা পাচ্ছি না, একটু অন্তত হাইটা হইলে আসি।
চলো এখন
চল বন্ধু
আমরা এখন চলে যাবো।
সুগন্ধা পয়েন্টে।
এই আর কি, চল বন্ধু। বাইকাররা তোমার রিক্সা চড়ে কেমন মজা লাগতেছে? হঠাৎ মারি যাচ্ছে। কক্সবাজারে এখন প্রচুর লেভেলের অটো রিক্সা আছে, অটো রিক্সা, সিএনজি প্রচুর লেভেলের। সাউন্ড শোনা যাচ্ছে কিনা কে জানে, ভয়েস।
বন্ধু, আজকে তো বৃষ্টির জন্য এত ঘোরা হয় নাই, কালকে প্ল্যান কি তোমাদের?
কালকে টেকনাফ যাবো।
কালকে যদি বেঁচে থাকি টেকনাফ, আর যদি কোনো প্যারা হয়, আর্মির কোনো হ্যাসেল হয়, টেকনাফ বাদ বন্ধু, মেরিন ড্রাইভ যাইয়া ব্যাক করবো। কারণ যে বৃষ্টির যে অবস্থা, এই ওয়েদারে কি মজা পাচ্ছি না।
কেউ যাক না যাক, আমি চলে যাবো 100 100 টেকনাফ।
দেখা যাক, তুমি ঘুরে ফিরে দেখবা কি কক্স ঘুরে চলে আসছো বন্ধু।
দেখবা তুমি ক ক ক ক দেখছো।
আমরা আজকে এতটা ঘুরতে পারি নাই, যে বৃষ্টি পড়তেছে ভাই, আর বৃষ্টি বেশিও পড়ে না, হালকা হালকা পড়তেছে, এটা প্যারা খাচ্ছি। এখন বিচে সুগন্ধা পয়েন্টে ঘুরতেছি, শেয়ার করবো। বুদ্ধিমানের কাজ ভাইয়ারা কি করছি জানিস? চাবি নিয়ে আসছি সাথে, আমি জানতাম লাগবে। আর আল্লাহ বন্ধু তাহিবি বর খুঁজছি লেবু বন্ধু সা আর আল্লাহ তাহিবি বর খুঁজছি লেবু,
হ্যাঁ অবশ্যই। আমাদের থেকে কি হবে?
আর আল্লাহ তাহিবি বর খুঁজছি করতে পারবি। গাইজ আমরা এখন কক্সবাজার রেলওয়ে স্টেশনে, খুব জোস এখানে ভিউটা, মানে বাইকের জন্য। এখানে ভাই ব্রাদারের সাথে আমরা বাইকের বর্ণনা বসাই দিছি সব। গাইস কক্সবাজার রেলওয়ে খুবই সুন্দর। আমার বন্ধু এখানে বাইক চালাচ্ছে, কিছু বন্ধু এখানে পিকচার তুলতেছে। এন্ড এখানে এসে খুবই মুগ্ধ আমরা, কারণ অনেক দিন এটা পিকচার দেখছি, মানে ফটোতে ফেসবুকে স্ক্রল করতে করতে এই জায়গাটা দেখছি, কিন্তু আসা হয়নি কখনো। কক্সবাজার আসা হয়েছে বাট এই সাইডে আসা হয় নাই, আজকে ফার্স্ট টাইম আসলাম। অনেক সুন্দর করছে। গুড মর্নিং, কেমন সবাই, কেমন আছেন? আজকে আমাদের কক্সবাজারের সেকেন্ড ডে এন্ড ঘুম থেকে উঠছি একটু আগে। আমার বন্ধুরা সবাই চিলড্রেন করে আসছে, ওরা সবাই ভিজে ভিজে আসছে, আর আমি এতক্ষণ ঘুমছিলাম। বন্ধু তোমরা গোসল করে আসছো সবাই? এখানে সবাই যার যার মতন এক একটা মোবাইল টিপতেছে। ওরা পুরো ভিজা, এটাও ভিজা, এটাও ভিজা, সবগুলো ভিজা, গোসল করে আসছে সবগুলা, বাট আমি যাইনি এখনো। এন্ড আমরা এখন এখান থেকে যাবো বিচে, বিচে গিয়ে গোসল টোসল করে, না গোসল করবো না, আম্মু মানা করছে, বৃষ্টিতে ভিজবো আর পা পর্যন্ত একটু ভিজাবো। কক্সবাজার আসলে এটা যদি মিস দিতে তাহলে হবেই না। এন্ড এখান থেকে এখন বের হয়ে একটু নাস্তা টাস্তা করে তারপর বিচের দিকে যাইতে হবে। আমরা হলাম বন্ধু, আমরা কি, আমরা আম্মু আব্বুর বাধ্যগত সন্তান, আমরা হলাম গোসল করতে যাই না, মানে নদীতে নামি না, নদী না সাগর, সরি সাগরে নামি না আমরা।
ভিজবো না, আমরা হইলাম আম্মু আব্বুর বাধ্যগত সন্তান, আমাদেরকে ভিজতে না করছে, আমরা তাই ভিজবো না, আমরা এমনি পানিতে গোসল করবো, পাবি যাবো আর ভিউ এনজয় করবো।
মানে পাবি যাবো আর ভিউটা দেখবো।
আর ওখানে অনেক পকি আছে, ওদেরকে দেখতে পারি চাইলে,
দেখাবো,
সবাই দেখবেন। আমরা কত পশ হইলে রিক্সা একবার নিয়ে জ্যামের জন্য রিক্সার থেকে নাইমা হাঁটতেছিলাম, এখন আবার রিক্সা নিছি। বড় লোকের ফুট, rich kid from America. Guys ভরপুর কি হচ্ছে, ভরপুর। একটা দেখেন, আমরা আম্মুর কথা শেষমেশ ভাঙি নাই, এতটুকু বিচ্ছি, এতটুকু বিচ্ছি আম্মু, প্রমিস, এতটুকু বিচ্ছি। ও দেখো অর্ধেক বিচ্ছে, ওই এই বেয়াদব ছেলেটা পুরো বিচ্ছে। আমাদের অন্য বন্ধুরা সব গায়েব, আমরা আটজন ছিলাম, ওরা সবাই কই কই গেছে আবার আমরা যাই না। এতটুকু নামতে না করছে আম্মু, ভাই কবে তুই নামবি?
নো।
বেশি ফিল দেখবা না এবার দেখ। গাইস আমি এখন যাচ্ছি একটু দৌড়ে আসি পানিতে, ওরা অনেক মেয়ে মানুষই কথা বলতেছে, বস ওর নাকি ঠান্ডা লাগতেছে। ওরে বলছিলাম একটা সিট নিয়ে এখানে বসে থাকতো, সিট নিয়ে পারবে না, আমার মতন পড়বা। আম্মু না করলেও মাঝে মাঝে যাবো।
আর আসিস না।
তালা মাথাচ্ছে। বিশ্বাস করেন পানি ফুল মিষ্টি মিষ্টি, আপনারা যারা নামতে পারবেন, মিষ্টি কিন্তু একদম লবণের মতন একদম মনটা। আই বন্ধু আই. গাইস আমরা গোসল টোসল করে চলে আসছি হোটেলে। গোসল বলতে হালকা পাতলা করছে, ওরাও সবাই চলে আসছে, এক একজন এখানে রেডি হচ্ছে, ফ্রেশ হচ্ছে, এখনো খাওয়া দাওয়া করি নাই।
এখন তো ঘুরতে যাবো, এখন যে যাচ্ছি আমরা টেকনাফ যাচ্ছি, বুঝছো?
বন্ধু কই যাবি? হ্যাঁ
টাকা সাবো থেকে 40 টাকা, এখন আমার থেকে এটিএম করে দিতে হবে।
এটিএম বুট। আচ্ছা যাইস, এখানে লাখ 50 করবো বন্ধু, আমাদের টাকা তো প্রচুর খরচ, আমাদের সাথে থাকবো ভাইয়া, ভরপুর করতে পারবো, ভরপুর চিল করতে পারবো, ভরপুর চিল হবে।
টাকা কত করবো? 20,000।
এই বন্ধুরা শুনো, তোমরা আমাদের সাথে যারা যারা আসো নাই তারা খুব মিস করবা, আমাদের ভিডিওতে খুব মিস করবা। এই দেখো মানুষটাকে দেখো, খুব মিস করবা তোমরা। এই একজনকে দেখো রেডিও বসে আছে, এই একজন পশ, একজন একজন একজন। সুখেরই ঘর আশায় আছি তোমার লই, বান্ধু বেখান সুখেরই ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা। গাইস এখন আমরা আছি ইনানির পরে, জায়গাটার নাম ঠিক জানি না আমি, ওরা জানে। এখন এখানে আসছি অনেকক্ষণ, আর পথে চলাকালীন যেহেতু আমি রাইড করছি আমি ভয়েস দিতে পারি নাই, তার জন্য এগুলা ওভারলে করে দিলাম। এন্ড আমার ফ্রেন্ডরা সবাই এদিকে আছে, ওদেরকে একটু দেখাও। ওরা সবাই পিকচার তুলতেছে। এন্ড আমি প্ল্যান করতেছি যে বিচে গাড়ি নামাবো, কারণ এদিকে আসছি বিচে যদি গাড়ি না নামাই, পার্সোনাল বাইক নিয়ে আসছি যার জন্য গাড়ি না নামাইলে মানে কি টাকা উঠাইতে পারবো না এখনো। তাই এখন জায়গা খুঁজতেছি কোথা থেকে গাড়িটা নামাবো, এন্ড দেখি কেমন হয় ভিউটা। আর মাস্ট বি বাইক নামাই নদীর পাশে একটা রাইড দিতে হবে, ভিডিও করতে হবে, স্টোরি দিতে হবে, আর সবাইকে জ্বালাইতে হবে। গাইস ফাইনালি গাড়ি নামাই ফেলছি আমরা। অমিতটার আমারটা নামাইছি, সামনে এদিকে এদিকে অমিতটার আমারটা নামাইছি, ওদেরটা এখনো নামাইতে পারে নাই। বাট এদিকে গাড়ি বেশিক্ষণ রাখা যাবে না, গাড়ি কি গাড়ি যাচ্ছে, কিছু পিকচার তুলবো গাড়ি এখান থেকে গায়েব।
অনেক ছবি তুললাম গাইস, এখানে বেশি ভালো লাগতেছিল। এন্ড ওরা এখনো ছবি তুলছে এখানে, মাঝখান দিয়ে ছবি নিয়ে জাপ মানে তুলবে তুলবে। আমরা গাড়ি নিয়ে অনেক ছবি তুললাম, মনে করেন এক প্রকার ছোটখাটো একটা ইচ্ছা পূরণ হয়ে গেল। এখানে আমার গাড়ি, এখানে অন্যগুলো গাড়ি, ওরা ছবি টবি তুলতেছে। এন্ড এখন এখান থেকে কিছুক্ষণ পর বের হবো। আর একটা জিনিস পেন খাই গেলাম যে এখান থেকে গাড়িটা কেমনে তুলবো, নামাইছি নামানোর মতো ইজিলি, বাট তুলতে আমি বেশি পেন খাই যাবো। গাড়ি চালাতে পারোস? <laughs> গাড়ি চালানোর ভাব নিয়ে বসে আছে। এন্ড দেখি কি করা যায়। এদিকে অন্য বাইকাররাও আছে, ওরা যেভাবে তুলবে আমাদের ওইভাবে তুলতে হবে। অনেক প্যারা খাবো তুলতে গাড়িটা, বাট একটা কথা বলতে কি আসলে বেশি ভালো লাগতেছে এখানে এসে। ভালো করে আমি ভিডিওগুলো দেখাইতে পারি নাই, আশা করি যতটুকু পারছি চেষ্টা করছি আর কি। এখন এখান থেকে আমরা মুভ করবো অন্যদিকে, দেখি কই যাওয়া যায়।
দেখছেন গাইস, আমার সাথে থাকবেন, ভরপুর চিল করতে পারবেন, এভাবে ভরপুর বিনোদন ভিডিও পাবেন, বুঝছেন?
বল চিল করতে পারবেন, ওরা একটা পারবে না গাইস, ওদের পকেটে 10 টাকা নাই,
আমাদের পেজকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। 100 লাইক দিবেন দাবাই দাবাই।
ওদের পকেটে একটা টাকাও নাই। আমাদের সাথে থাকবেন, বল চিল করবেন, কিন্তু প্যারাও খাবেন।
টাকা থাক টাকা থাক, সবসময় গাড়ির ট্যাঙ্কি ফুল থাকবে আমাদের।
ও সেটা ঠিক কথা, টাঙ্কি ফুল থাকবে, প্যারা খাবেন আর কি চিল করবেন।
বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া তামনা।
গাইস আমরা ফাইনালি এসে পৌঁছেছি। এখন আমরা বর্তমানে রাস্তার মাথা আছি। এন্ড কোনো কথাবার্তা ছাড়া হঠাৎ প্ল্যান করে রাতের ভিতরেই আমরা ব্যাগ ট্যাগ তৈরি করে এন্ড সকালবেলা রওনা দিয়ে দিই। কারণ কালকে আমরা যখন ইনানির পর যাই টেকনাফের কাছাকাছি, বাট শিওর আমি জানি না নামটা, ওখানে যাওয়ার পর আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, মোবাইল বন্ধ হয়ে গেছিলো, কারণ অনেক পিকচার তুলতে হয়েছে, ফ্রেন্ডরা অনেক পিকচার তুলছে, তাই আর ফোনে চার্জ ছিল না, ভিডিও নিতে পারি নাই। আসার টাইমেও টুকটাক তেমন কোনো ভিডিও নিই নাই, রাতেও তেমন নেওয়া হয়নি, কারণ তাড়াহুড়ার মাধ্যমে ছিলাম। আর সকালবেলা এরকম উঠে সকাল 6টা বাজে বের হওয়ার কথা ছিল, কিন্তু আমরা আরো পরে বের হয়েছি, লেট হয়ে গেছিলো। তারপরে আর ভিডিও টিডিও নেওয়া হয় নাই। দেন আমরা সবাই ব্যাগ ট্যাগ গোছাইয়া ইনস্ট্যান্ট রেডি হয়ে চলে আসছি। এখন আমরা বর্তমানে চট্টগ্রামে পৌঁছাইছি, মানে আমাদের বাসায় কাছাকাছি চলে আসছি। ফ্রেন্ডরা সবাই এদিকে আছে। অ্যান্ড বলতে গেলে আলহামদুলিল্লাহ ভালোভাবে গিয়েছি অ্যান্ড ভালোভাবে পৌঁছেছি, এর জন্য আল্লাহকে লাখ লাখ শুকরিয়া। আর আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। যার যার মতন বাসা যাইতে হবে। বন্ধু তোমাদের কি খবর, ট্রিপ কেমন গেছে?
অনেক ভালো বন্ধু।
কিন্তু হোটেল ভাড়া বেশি নিয়ে নিছে। হোটেল ভাড়া বেশি নিয়ে নিছে। ট্রিপ কেমন গেছে? একটা কথা সবাই মাথায় রাখবা, আমাদের সাথে থাকবা, ভরপুর চিল করতে পারবা। সবার মজা হইছে। আর আমাদের এই বয়সটাতে যে এত এনজয় করতে পারতেছি তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এন্ড আশা করি ভিডিওটা ভালো লাগবে, এন্ড সামনে এরকম ভিডিও আরো আসবে ইনশাল্লাহ। এন্ড যতটুকু পারছি চেষ্টা করছি, এটাই আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি আমরা। এখন যার যার উদ্দেশ্য মানে বাসার উদ্দেশ্যে সবাই চলে যাবো, এখান দিয়ে এক একজন এক এক দিকে চলে যাবো। আমিও সুন্দর মতন আমার বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেন বাকিগুলো এই আর কি। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।